আমরা আজকে থেকে নাহিদ ইসলামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
মহা বিপদে পড়ে গেল সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, আজকে গ্রেপ্তার হবে। এইদিকে শেখ হাসিনাকে দেশে আনতেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এরা কেউ এক্সিস্ট করে না। সরকারে থাকা যেই উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন।
বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তারা নিজেরাই এখন চব্বিশ ঘন্টা কেউ আটচল্লিশ ঘন্টা একের পর এক আলটিমেটাম মনে করেন দিয়ে যেতেছে যে এদের পদত্যাগের জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার মহা বিপদে পড়ে গেছে প্রধান সমন্বয়ক, বিশেষ করে সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর সকল চাঞ্চল্যকর তথ্য ডক্টর ইউনূস জেনে যাওয়ার পরে তাদের উপর কঠিন একটা নিষেধাজ্ঞা দিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়ে গেছে সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে আমন্ত্রণ জানাচ্ছে, ডক্টর ইউনূসের পদত্যাগ পর্যন্ত হয়ে যেতে পারে এবং সমন্বয়কদের জেল পর্যন্ত হয়ে যেতে পারে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে হয়তো আপনারা ইতিমধ্যে আইডিয়া করতে পেরেছেন আজকের এই ভিডিওটা কোন দিকে যাচ্ছে। তো বেশি কথা বাড়াবো না দর্শক, ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। তো আসলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। গেল তিন চার দিন আগে যখন নাহিদ একটা বক্তব্য দিল যে আপনার আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এরা কেউ এক্সিস্ট করে না, আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনাটা হয়তো কথার কথা বলছে, কিন্তু বিষয়টা কথার কথা ছিল না। সরকারে থাকা যেই উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন। আর কেন নিয়েছেন? গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা এই সমন্বয়ক পরিচয়ে এবং বৈষম্য বিরোধী পরিচয়ে, আবার এদের মধ্যে অরিজিনালিও সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীর বিভিন্ন শ্রেণীর নেতারা লুটপাট, চাঁদাবাজি, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় মব জাস্টিস তৈরির জন্য ভূমিকা রেখেছে। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূস তিনি বিতর্কিত হয়েছেন। এখন এই পরিস্থিতিকে রিকাভার করার জন্য গতকালকে একটা ঘোষণা এসেছে। সরকারের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, এই মুহূর্তে তিনি তথ্য উপদেষ্টা। তেনার এই বক্তব্যকে আমি আপাতত সাধুবাদ জানাই, কারণ দেশকে স্থিতিশীল করতে হলে এরকম কঠোর সিদ্ধান্ত দরকার। সারা বাংলাদেশে যতগুলো জায়গায় মবের ঘটনা ঘটে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সমন্বয়ক বৈষম্য বিরোধীরা কানেক্টেড, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও অনেকেই কানেক্টেড। তবে এবার সবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে সরকার, কড়া অ্যাকশনের ঘোষণা। মব জাস্টিসের বিরুদ্ধে সরকার প্রধান এবং সরকার কঠোর অবস্থান নিয়েছে। আর তথ্য উপদেষ্টা মাহফুজ বলছে, এখন থেকে কেউ যদি মব জাস্টিস বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে আর কোনো রক্ষা নাই।
যেইখানে মব জাস্টিস ঘটাবে আইন শৃঙ্খলা বাহিনী সেখান থেকে এই মবকারীদেরকে গ্রেপ্তার করবে। এছাড়া যে কোনো জায়গায় মবের ঘটনা ঘটলে আপনার কি বলা হয় যে ভিডিও ফুটেজ দেখে দেখেও এদেরকে কিন্তু এখন থেকে গ্রেপ্তার করা হবে। গতকালকে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আর মাহফুজ তাদের উপস্থিতিতে এই পরিস্থিতির কথা ব্যাখ্যা করে বলা হয়েছে যে যেখানে মব জাস্টিস পরিস্থিতি সৃষ্টি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণের, যেই দলের, তাদের বেলায় কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে সরকার। কারণ এই মুহূর্তে সরকারের বক্তব্য, আইন হচ্ছে অন্ধ, যে অপরাধী হন তার জাতপাত বর্ণ দেখা হবে না, লিঙ্গ দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি মব জাস্টিস করুন না কেন, ধর্মীয় হোক নিধার্মিক হোক, তাকে আইনের আওতায় আনতে আজকে সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং প্রধান উপদেষ্টার উপস্থিতিতেই এই সিদ্ধান্ত এসেছে যে সামনে থেকে মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হলে আমরা কঠোর ভূমিকা রাখব। গ্রেপ্তার থেকে শুরু করে যথাযথ আইনি ব্যবস্থা সেখানে নেওয়া হবে। আর এই ব্যাপারে সকল স্টেক হোল্ডারদেরকেও সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন কারণ কি, গেল তিন দিন আগে এক ফাতরা অর্ণব, অন্য ছাড়া বেরিয়ে সাথে ছবি তোলা সেই ফাতরা অর্ণব, সে যখন ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে মানে বদমাইশি করলো, তাকে মুক্ত করার জন্য একদল উগ্রবাদী মানে দাঁড়িয়ে আছে ঠিকই, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইসলামকে কলঙ্কিত করে এরা। সারা রাত দিন বসে বসে ফেসবুকে রিলস চায়, ওই অমুক চায় তমুক চায়, আবার আইসা এরকম একজনের পাগড়ি পরাই দেয়। এই যে বদমাইশ টাইপের যেগুলো আছে এরা কিন্তু ইসলামকে কলঙ্কিত করে, প্রকৃতি ইসলামের শিক্ষা এগুলো না। আমরা বুঝতে হবে হাইপার মেন্টালিটির ধার্মিক হলে ঝামেলা। তো এরকম যারা আছে থানার ভিতরে চলে যায়, থানা ঘেরাও করে ফেলে। এরকম হয়েছে ছাত্রদলের এক নেতারে গ্রেপ্তার করছে, সবাইকে থানার সামনে মানে অবস্থান নিয়ে নিচ্ছে। আবার এই বৈষম্য বিরোধীরও এদের এক ছেলেরা এক গ্রেপ্তার করছে পুলিশ, সবাইকে থানার ভিতরে হামলা খাইয়া পড়ছে। এগুলো বন্ধ করতে হবে, আর এই জন্যই সরকার কঠোর অবস্থানে যাচ্ছে।
আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তিনি আসলে আর কতটা এই মতো আসিয়ার মতো বাচ্চা মেয়ে ধর্ষণ হলে তিনি আসলে পদত্যাগ করবে? বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তারা নিজেরাই এখন চব্বিশ ঘন্টা কেউ আটচল্লিশ ঘন্টা একের পর এক আলটিমেটাম মনে করেন দিয়েই যেতেছে যে এদের পদত্যাগের জন্য, কিংবা যারা নাকি এই ঘটনাটা ঘটাইছে এদেরকে আপনার কি বলে আইনের আওতায় আনার জন্য। তো আমার কাছে একটা প্রশ্ন, সেটি হচ্ছে এই সরকার কিংবা এই সরকারের অধীনে যে বা যারা বৈশা রয়েছে তারা কি ঘাস খায়? তারা কি করতেছে? তারা কি চোখে দেখে না? আমি সোজা বাংলা যদি বলি বা এইভাবে বলতে হয় যে এই সরকার আসলে এই আসিয়ার মতো আর কত নিরহ বাচ্চা যদি ধর্ষণের শিকার হয় তারপরে তিনি আপনার পদত্যাগ করে চলে যাবে, কিংবা একটা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার তিনি প্রতিষ্ঠিত করে যাবে। আর কতটা বলেন?
এই প্রশ্নটা আমি সাধারণ জনগণের কাছে রাখলাম। উল্টো দিকে আমি আরো একটা কথা বলতে চাই বৈষম্য বিরোধী এই আন্দোলনকারীদের উদ্দেশ্যে। আপনারা শেখ হাসিনার পতন ঘটাইছেন, বেশ ভালো কথা, সাধুবাদ জানাই, কিন্তু আপনারা দেশটাকে কিঞ্চিত পরিমাণ ভালো রাখার চেষ্টা করছেন? বা দেশের মানুষ কি চায়, দেশের সাধারণ মানুষের সেন্টিমেন্ট কি, একটাবার আপনারা কি জানতে চাইছেন? বা সাধারণ মানুষের জানের নিরাপত্তা আপনারা দেওয়ার জন্য কিঞ্চিত পরিমাণ ভাই, কিঞ্চিত পরিমাণ চেষ্টা আপনাদের মনের ভিতরে ছিল? হ্যাঁ, এটা কিন্তু এখন প্রকাশ্যে মনে করেন বলতে পারি যে আপনাদের ভিতরে কিংবা এই আপনাদের যে এজেন্টগুলা তাদের মনের ভিতরে শুধুই আসলে মনে করেন ক্ষমতা আর লোভ, মনে করেন লালসতা, এছাড়া আর কিছু না। এই অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়কারী যেই কয়টায় আছে সব কয়টাকে এই আসিয়ার যে পরিণতি হয়েছে সম্পূর্ণ দায়ভার এই ডক্টর ইউনূস, এই অন্তর্বর্তীকালে সরকার যে কটা উপদেষ্টা আছে আর বিশেষ করে এই সমন্বয়কারীদের নিতে হবে। শুধু এটাই না, যারা নাকি বর্তমান একের পর এক আপনারা আলটিমেটাম দিচ্ছেন, আমি আপনাদেরকেও বলতে চাই, এই আপনারাই তো শেখ হাসিনার পতন ঘটাইছেন, এই আপনারাই তো বর্তমান বলেন যে নতুন স্বাধীনতা, চব্বিশের স্বাধীনতা, এটা হচ্ছে তথাকথিত, মানে আপনারা ভাবেন, আমরা ভাবি না, আমাদের স্বাধীনতা সেই একাত্তরেই হয়ে গেছে। তো যাই হোক, তো আপনাদের এই স্বাধীনতা আসলে কতটুকু ধরে রাখতে পারছেন বলেন তো? একটা দেশ যখন নাকি স্বাধীন হয় তখন তো বাংলাদেশের প্রতিটি মানুষ স্বাধীন রে ভাই। তো এই হচ্ছে স্বাধীনতা? হ্যাঁ, আমরা বাঙালিরা কি এই স্বাধীনতা চাইছিল? বা আমরা কি এই স্বাধীনতা চাইছিলাম? আমরা আসলে কোন স্বাধীনতা চাই? আমরা কি সেই একাত্তরের স্বাধীনতা চাই, নাকি এই দুই হাজার চব্বিশে আইসা যে নাকি আসিয়ার মতো বাচ্চা মেয়েকে নাকি ধর্ষণের শিকার হতে হয়, আমরা এই স্বাধীনতা চাইছিলাম বলেন? এই প্রশ্নটা আমি সাধারণ জনগণ, এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উদ্দেশ্যে রাখলাম। আমরা কোন স্বাধীনতা চাইছিলাম? এখন আপনারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন, কেউ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন, ভাই কি লাভ ভাই বলেন তো এই আলটিমেটাম দিয়ে? লাভটা কি? আলটিমেটলি লাভটা কি? বাংলাদেশে প্রতিনিয়ত আইন শৃঙ্খলা বাহিনী কিংবা একের পর একটা ক্রাইম বেড়েই চলতেছে। আজকে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার যদি ঘরে একটা মেয়ে বাচ্চা থাকে, আপনার মেয়েটা কি সেফ? উনি তো আপনার একলা একলা হয়তো বা স্কুল কলেজে যায়, উনি কি সেফ? আপনার মা বোন যে হাটে বাজারে সদাই করতে যায়, এই যে আপনার ঈদের বাজার আসছে, কেউ শপিং করতে যাবে, ফিরতে ফিরতে রাত হয়ে যেতে পারে, তাহলে আপনার মা বোন কি সেফ? হ্যাঁ, আপনার মা বোনের ইজ্জতে, আরে ভাই ইজ্জত দূরে রাখেন, জানের নিরাপত্তা কে দিবে বলেন? জানের নিরাপত্তাটা দিবে কে? কে দিবে? এই সরকার দিবে? এই সরকার তো নিজেরাই মনে করেন টেরোরিস্ট বর্তমান, এরা নিজেরাই জঙ্গি। এই সমন্বয়কারীদের দেখেন, আমি সাধারণ মানুষের বলতে চাই, সমন্বয়কারীদের দেখেন, এখন যে এই আসিয়ার মতো বাচ্চা যে ধর্ষণ হইল, সমন্বয়কারীরা কেউ একটা কিঞ্চিত পরিমাণ এই সরকারের এগেনস্টে কেন তারা অ্যাকশন নিচ্ছে না? কেন তাদের এই বিফলতা? কেন তারা এইটাকে আপনার ই করতে পারতেছে না বলেন? আইনের আওতায় আনতে পারতেছে না, কিংবা এটাকে কন্ট্রোল কেন করতে পারতেছে না? এই সরকারকে একটা প্রশ্ন করছে এই সমন্বয়কারীরা? আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আরো একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই সমন্বয়কারীরা তারা বাংলাদেশের মানে সাধারণ মানুষের জানের নিরাপত্তার চেয়েও তাদের বর্তমান ক্ষমতাটা মনে করেন বেশি মনে করেন প্রাধান্য দিচ্ছে। তারা কিভাবে আপনার ইলেকশন করে আপনার এই ইউনূসের দ্বারায় কিংবা আপনার ইউনূসের সরকারের সহায়তায় নিয়ে তারা মনে করেন ক্ষমতায় বসতে পারবে, তারা সংসদে আপনার বসতে পারবে। তারা বর্তমান এই ধরনের আপনার ইয়ে মনে করেন মুগ্ধ হয়ে গেছে কিংবা আবদ্ধ হয়ে রয়েছে।
তাহলে আমি আবারও বলতে চাই যে আপনারা অ্যাকচুয়ালি কোন স্বাধীনতায় ভালো ছিলেন? একাত্তরের স্বাধীনতা নাকি চব্বিশের স্বাধীনতা? যে স্বাধীনতাকে নাকি আপনারা বলেন যে আপনারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, এই কোন বাক স্বাধীনতা ভাই, যেই বাক স্বাধীনতার নামে আসিয়ার মতো বাচ্চাকে ধর্ষণের শিকার হতে হয়? বলেন, এ কোন স্বাধীনতা এনে দিলেন বাংলাদেশের মানুষকে? আজকে বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ দেখেন, তিনি ঘর থেকে বের হলে মনে করেন আপনার চিন্তা করে যে ভাই আমি তো সই সালামতে বের হইতাছি, সুস্থভাবে আমি আসতে পারবো কিনা বাসায় ফিরে, নাকি এই অন্তর্বর্তীকালে সরকারের যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কিংবা এই সমন্বয়কারীরা, এরা কি আমাদের জানে নিরাপত্তা দিতে পারবে? কিংবা আমাদের সাথে যদি কোনো একটা ঘটনা ঘটেই যায় আমরা কি এই বিচারটা পাবো? হ্যাঁ, বিচার পাবো? তাই আমি একটা কথাই বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, এই সমন্বয়কারী কিংবা এই উপদেষ্টারা দেখবেন এরা বর্তমান আসিয়ার মতো বাচ্চা ধর্ষণ হলো না কি হলো এটা তাদের দেখার বিষয় না, এটা কি তাদের দেখার বিষয় না। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা কি হাতিয়ে নেওয়া, লুটপাট করা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, কোন কে কোন মনে করেন সিন্ডিকেট করে খাবে, তারা এক একজনে এক একটা মনে করেন পদ পদবি নিয়ে বসে রয়েছে। এই সমন্বয়কারীদের ভিতরে দেখেন দেখেন তাদের ভিতরে আপনার এইটা নিয়ে কখনো তর্ক হয়েছে যে আমি ওই ভালো কাজটা করব, আমি ওই ভালো কাজটা করব? এখন পর্যন্ত কে বলতে পারবে? এদের নিজেদের ভিতরে মারামারি হয় পদ পদবি নিয়ে, কে কোন পদে দাঁড়াবে, কে কোন সাইড খাবে, কে কোন জায়গায় কে কোন এলাকায় চাঁদাবাজি করে খাবে। তারা প্রতিনিয়ত এই ধরনের আপনার অরাজকতা বাংলাদেশে করেই চলছে। আর আপনারা যদি এদেরকে ভোট দেন তাহলে আপনারা কিংবা আপনাদের মাথায় একটাবার চিন্তা ভাবনা নিয়ে ভোট দিবেন যে আজকে এরা যদি সরকার গঠিত করতে পারে তাহলে কালকে আপনার মা বোনও এই আসিয়ার এই বাচ্চার মতো নিষ্পাপ এই বাচ্চার মতো ধর্ষণ হতে পারে। এটা আপনাকে মেনে বুঝে তারপর আপনি ভোট দিবেন। সোজা বাংলা কথা ভালো। কালকে যখন আপনার বাচ্চা কিংবা আপনি নিজে ধর্ষণের শিকার হবেন তখন আপনি কেঁদে কেঁদে ওই পুলিশ প্রশাসনের কাছে বিচার চেতে যাবেন, তখন আপনাকে বলবে যে আপনার কোথায় কোথায় টাচ করছে, কিভাবে করছে, তখন আপনি মানে প্রকাশ্যে তাদের সামনে এই মুখ জবানি দিতে পারবেন বা সেটা দেওয়ার জন্য আপনি প্রস্তুত কিনা? আপনাকে প্রস্তুত থাকতে হবে, মাস্ট বি আপনাকে থাকতে হবেই। কারণ আপনি একটা জঙ্গিবাদী রাষ্ট্রে কিংবা যে নাকি রাষ্ট্র পরিচালনা করতেছে আপনি তাদের আন্ডারে বসবাস করতেছেন। কিংবা আপনি যদি এদেরকে ভোট দিয়ে ই করেন তাহলে আমরা বুঝে নিব, কিংবা আপনাকে ওইটা বুঝতে হবে যে আপনি ধর্ষণের শিকার হলে এই বাংলার মাটিতে আপনার বা আপনার পরিবারের বা আশেপাশের প্রতিবেশীর বিচার হবে না, বা আপনি সেই বিচারের দাবি করতে পারবেন নয় আকার না। কারণ আপনাকে সব কিছু মেনে বুঝে এই আসিয়ার মতো নিষ্পাপ এই বাচ্চা বা মাসুম বাচ্চাটার দিকে তাকিয়ে হলেও আপনাকে ভোট দিতে হবে, তাই না? চিন্তা ভাবনা করে ভোট দিয়ে, আপনার একটা ভোট অত্যন্ত মূল্যবান। বর্তমান এই সমন্বয় কিংবা এই উপদেষ্টা এদের আপনার এগেনস্টে বাংলাদেশের প্রতিটি জনগণ কথা বলতেছে, প্রতিটি জনগণ। এই ডক্টর ইউনূস এখন মনে করেন আপনার যে বিবিসি নিউজে একটা সাক্ষাৎকারে তিনি বলছে যে আগের থেকে আইন শৃঙ্খলা বাহিনী অনেক স্ট্রং ভূমিকা পালন করতেছে, দেশ আগের থেকে অনেক ভালো চলতেছে। অবশ্যই অনেক ভালো চলতেছে, চলবে না? এই আসিয়ার মতো বাচ্চা ধর্ষণ হচ্ছে, আপনার আপনার ওপেনে রাস্তাঘাটে চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, একের পর এক। বর্তমান ইদানিং ধর্ষণের একটা মনে করেন ই লেগে গেছে, মেলা লেগে গেছে বাংলাদেশের আনাচে কানাচে, তাই না? অবশ্যই দেশ ভালো চলতেছে ডক্টর ইউনূস, অবশ্যই। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর এটাও মাস্ট বি মাথায় রাখবেন যে আপনার একটা ভোট আপনি কাদেরকে দিবেন, যেই সমন্বয়কারী নাকি আপনার নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ক্ষমতার জন্য তারা এখন পর্যন্ত এই ধর্ষণের আন্ডারে কোনো বক্তব্য রাখতেছে না। তারা একান্ত তাদের ক্ষমতার জন্য কিভাবে তারা ক্ষমতা বা নিজেদের সরকারে প্রতিষ্ঠিত করতে পারে, তারা কি এই কাজে প্রতিনিয়ত ব্যস্ত। তাদের সময় নেই আপনার বা আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম মহা বিপদের মধ্যে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, তাদের ইতিমধ্যে সকল অপকর্ম ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান জেনে গেছে, তাছাড়া বাংলাদেশের সাধারণ জনগণও জেনে গেছে। তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে যে কোনো সময়। এইদিকে আবার শেখ হাসিনা যে কোনো সময় ফিরতে পারে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘ থেকে নির্দেশ পেয়েছেন শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত আনা হয়। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন, কারণ সমন্বয়করা যদি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় ডক্টর ইউনূস কিন্তু দুর্বল হয়ে যাবে, কারণ এই সমন্বয়কদের পাওয়ারেই ডক্টর ইউনূস ছিল। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে বর্তমানে আপনারা সকলেই জানেন, সকলেই অবগত, নতুন করে কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান এই দেশের বর্তমান অবস্থা সম্পর্কে, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।